সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর আমি বলতে চলছি। তো আপনারা গতকাল থেকে আপনারা শুনতে পাচ্ছেন কিন্তু ভয়াবহ যে বিমান দুর্ঘটনা, সেটি কিন্তু ঢাকার উত্তরায় দিয়াবাড়ি এলাকা, সেখানে কিন্তু গতকালকে বিমান দুর্ঘটনা হয়েছে। এবং এটি কিন্তু সামরিক বিমান ছিল। প্রশিক্ষণ চলাকালীন সময়ে এই বিমান বাহিনীর যে প্রশিক্ষণ, নিয়মিত প্রশিক্ষণ, সেটির অংশ হিসেবে এটি চলাকালীন সময়ে এই বিমানটি একটি স্কুলে বিধ্বস্ত হয় এবং এই স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত কিন্তু সর্বশেষ আপডেট অনুসারে এখন পর্যন্ত ২৭ জন নিহত হয়েছেন এবং আহত কিন্তু অনেকেই খুবই গুরুতর অবস্থা, আহত অবস্থায় কিন্তু ভর্তি আছেন এবং তাদের বেশিরভাগ ছাত্রছাত্রী অবস্থা কিন্তু আশঙ্কাজনক। যেহেতু এটা স্কুলে বিধ্বস্ত হয়েছে এবং সেই স্কুলে কিন্তু ছাত্রছাত্রী রয়েছে এবং সর্বশেষ আপডেট অনুসারে ৪ জন ছাত্রছাত্রী নিহত হয়েছেন। সবারই বয়স ১৩-১৪ বছর ছিল এবং এই ৪ জন ছাত্রছাত্রী মিলে সবার সর্বশেষ যে তথ্য সেটি হচ্ছে ২৭ জনে দাঁড়িয়েছে মৃত্যুর সংখ্যা। তো এখন পর্যন্ত এই মৃত্যুর সংখ্যা ২৭ জন এবং আজকের কিন্তু এই যে এইচএসসি পরীক্ষা ছিল সেটি কিন্তু এটার কারণে স্থগিত করা হয়েছে। তো আজকে আরো একটি খবর হচ্ছে, আজকে কিন্তু জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে কিন্তু শোক দিবস বা শোক ঘোষণা করা হয়েছে, রাষ্ট্রীয় শোক পালন করা হবে আজকে। এবং এনসিপির বিভিন্ন ইয়া ছিল, আপনাদের প্রোগ্রাম ছিল, সেগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রাম সমূহ কিন্তু স্থগিত করা হয়েছে এটার কারণে। তো এই হচ্ছে আমার হাতে থাকা সর্বশেষ আপডেট, এই বিমান দুর্ঘটনার সর্বশেষ আপডেট। তো পরবর্তী যে আপডেট সেগুলো জানতে আমাদের চ্যানেলটি নতুন যদি হয়ে থাকেন আপনারা, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই বিমান দুর্ঘটনার সর্বশেষ খবরগুলো আমি জানাতে পারবো, জানালে আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে সর্বশেষ খবর। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।